ভাইয়ারা আপুরা আসসালামু আলাইকুম। আজকে আবার একটি মজার রেসিপি করব বেগুন দিয়ে ইলিশ মাছ দিয়ে। বন্ধুরা, বেগুনের সাথে ইলিশ মাছ খুব ভালো খাটে, তাই বেগুন দিয়ে আজকে ইলিশ মাছ দিয়ে রানবো। সেই জন্য ইলিশ মাছটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, বেগুনটাকেও কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সাথে একটা আলু দিয়েছি বন্ধুরা। এজন্য আমার লাগবে হলুদ, মরিচ, লবণ এবং পেঁয়াজ বাটা, রসুন বাটা ইত্যাদি। তাহলে আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, সেখানে তেল দিয়েছি। তেল দিয়ে তেল যখন একটুখানি বাদামি কালার গরম হয়েছে তখন আমি পেঁয়াজ কুচিটা দিয়েছি। পেঁয়াজ কুচিটা দেওয়ার পর বাদামি কালার হওয়ার পর মশলাটা অ্যাড করে দিয়েছি। মশলাটা অ্যাড করে কষিয়ে নিয়েছি, ভালো করে ভালো করে কষিয়ে আলু বেগুনটা দিয়ে দিয়েছি বন্ধুরা। এখন আমি আলু বেগুনটাকে সুন্দর করে ভালো করে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, দেখতে কত লোভনীয়, খেতে যে কী দারুণ হবে সেটা বলার মতো না। বেগুন আলু অনেক জনপ্রিয় খানা। বেগুনের সাথে বেগুন এবং ইলিশ মাছের রেসিপি খুবই জনপ্রিয়, সবাই পছন্দ করে বন্ধুরা। যাই হোক বন্ধুরা, তাহলে আজকে দেখতে থাকো তোমরা বেগুন আলুর ইলিশ মাছ বেগুনের রেসিপি। বন্ধুরা, সামান্য সামান্য কথায় আমার ভুল ত্রুটি হতেই পারে, সেজন্য আমি তোমাদের কাছে ক্ষমা চাই। ভুল ত্রুটি আমাকে ক্ষমা করে দেবে বন্ধুরা। আমি আর সামনের দিকে ঠিক করে কথা বলার চেষ্টা করব বন্ধুরা। যাই হোক বন্ধুরা, এখন আমি সুন্দর করে কষিয়ে নেব, ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি কিছুটা গরম পানি দিয়ে দেবো। আর বেগুন এমনি নরম জিনিস, বেশি বেশি নাড়াচাড়া করা যায় না, তাহলে গলে যায়, গললে এটা ভালো লাগে না। একবার দুইবার নাড়া দিলে হয়ে যায় বন্ধুরা। তাই এখন আমি বন্ধুরা না কষানো হয়ে গেছে, এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। দেখো এটা একটু ঝোল হবে, ঝোল করে রান্না করব, খুবই মজা হবে, সুস্বাদু হবে আমি আশা করি বন্ধুরা। বন্ধুরা, তোমরা যদি আমার রেসিপিটা কোথাও থেকে দেখো তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দেবে, আর আমার চ্যানেলটাকেও তোমরা সামনের দিকে এগিয়ে যেতে যায় সেই চেষ্টা করবে বন্ধুরা। তোমরা আমার সাথে থাকো, আমাকে সাহায্য করো, এটাই আমি চাই বন্ধুরা। যাই হোক বন্ধুরা, হয়েছে কতক্ষণ জাল দিয়ে নিয়েছি, কারণ মাছটা একটু পরে দেবো, মাছ ভেঙে যাবে তাই একটু। এই দেখো এখন আমি মাছটাকে দিয়ে দিলাম। মাছটা এত বড় না, মোটামুটি আছে, ডিম আছে মাছটায়। এখন আমি মাছটাকে সুন্দর করে সাজিয়ে দিব। দেখো তোমরা এভাবে রান্না করে খেয়ে দেখবে কত মজা হয়, কত সুস্বাদু হয়। মাছ আমরা বেশিরভাগে ভাজি, কিন্তু মাথা কান দিয়ে সবজি দিয়ে রান্না করি, বিশেষ করে বেগুন দিয়ে রান্না করি। আজকে আমি বন্ধুরা মাছ সহ সবই দিয়ে বেগুন দিয়ে রান্না করব বন্ধুরা, খুবই সুস্বাদু হয়, তাই দারুণ হয়। তাই এখন বন্ধুরা কিছুটা কাঁচামরিচ অ্যাড করে দিলাম। দিয়ে বন্ধুরা আমি এখন আবার ঢাকনা দিয়ে দেবো কিছুক্ষণ। ঢাকনা দিয়ে আবার নাড়াচাড়া করো, সামান্য সামান্য নাড়াচাড়া করব, বেশি নাড়াচাড়া করবো না, কারণ একবার বলছি আবার বলতেছি ভেঙে যাবে তাই বন্ধুরা। যাই হোক বন্ধুরা, তোমরা দেশ ও দেশের বাইরে যারা থাকো তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তোমরা এত কাজের মাঝেও আমাদের ভিডিওগুলো দেখো বন্ধুরা, তাই আমরা উৎসাহ পাই আর ভিডিও করার সাহস পাই বন্ধুরা। এই বন্ধুরা, তোমরা যদি আমার এই ভিডিওটাকে কোথা থেকে দেখেছো যদি কমেন্ট করে জানাও, তাহলে আমি বুঝতে পারবো, আমি তোমাদের ধন্যবাদ জানাবো। যাই হোক বন্ধুরা, তাহলে আমাকে কমেন্ট করে জানিয়ে যাবা কে কোন ডিস্ট্রিক্ট থেকে আমার এই ভিডিওগুলো দেখো তোমরা বন্ধুরা। তাই আমার এক বন্ধু আছে, সে আমাকে সবসময় বলে সে কোথা থেকে দেখেছে, সে ঢাকা থেকে দেখে তাই বলে। আমিও ঢাকার বাসিন্দার, এখন আমি চট্টগ্রামে আছি, কিছুদিন পর আমি ঢাকার বাসিন্দার হব। এখন মাছটা একটু উপরে থেকে একটুখানি উল্টিয়ে উল্টিয়ে দিলাম বন্ধুরা, দিয়ে আবার আমি ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে আমি সুন্দর করে আবার কিছুক্ষণ জাল করে নেব। নাড়াচাড়া করাই যাবে না, তাহলে মাছও ভেঙে যাবে এবং বেগুনও ভেঙে যাবে বন্ধুরা, সেটা একদম ভালো লাগবে না। তাই প্রায় হয়ে আসছে বন্ধুরা আমার রেসিপিটা। কিছুক্ষণের মধ্যে আমি পরিবেশন করে তোমাদের দেখাবো বন্ধুরা। আমি লবণ টবণ দেখছি সব পারফেক্ট, সব ঠিক আছে বন্ধুরা। তাই আর ঝাল তোমরা যেমন তোমার যেভাবে খেতে চাও ঝাল ঠিক সেভাবে দেবে। কেউ যদি বেশি খায় তাহলে বেশি দেবে, কেউ যদি কম খায় তাহলে সে কম দেবে, সেটা তোমাদের যার যার ইচ্ছা বন্ধুরা। প্রায় হয়ে আসছে। এখন বন্ধুরা আমি তুলে পরিবেশন করব। হয়ে গেছে আমার রেসিপিটা। ইলিশ মাছ যা দিয়ে রান্না করো বন্ধুরা সেটাই মজা হবে, সেটাই দারুণ হবে। ইলিশ মাছ সরিষা।